বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবির কর্তৃক পরিচালিত প্রকাশ বিশ্ববিদ্যালয় ভর্তি সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে যারা কোচিং করে চান্স পেয়েছে তাদেরকে নবিক বর্ণের নামে সেখানে একত্রিত করা হয়েছে সেখানে আমরা দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির সমর্থিত যে প্যানেল সে প্যানেলের ভিপি অনেকেই সেখানে বক্তৃতা রেখেছেন ভোট চেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ডাকসু নির্বাচনী আচরণ বিধি ধারা নয়ের আলোকে বলা হয়েছে নয়ের ক নির্বাচনী প্রচারকালে ও নির্বাচনের দিন ভোটারদের কোনো রকম পানীয় বা খাদ্য পরিবেশন করা যাবে না ধারা নয়ের ভোটারদের কোন রকম বা বকশিস ইত্যাদি প্রদান করা যাবে না সেখানে খাবার প্রদান করা হয়েছে এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ডাক সূর্যের শিবির সমর্পিত বিপিজিএস এ জিএস সাধারণ শিক্ষার্থীদেরকে প্রভাবিত করেছে যেটা সুস্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন আমরা নির্বাচনের কমিশনে এসেছি আমরা আমাদের জায়গা থেকে আমাদের অভিযোগ জানিয়েছি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার বাইরে এভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সমবেত করে উপ এবং খাবার খাইয়ে ভোট যাওয়ার মাধ্যমে যদি প্রভাবিত করার সুযোগ আচরণবিধিতে থাকে তাহলে আমরাও আমাদের যা মতো করে করে নিলাম বিশ্ববিদ্যালয়ের বাইরে ফট দিয়ে খাবার দিয়ে সেটাই নির্বাচন কমিশনকে আমরা বললাম আর কি যদি এটা যদি হয় তাহলে এটা সবার জন্য প্রযোজ্য হওয়া উচিত কিন্তু আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নির্বাচন আচরণ লঙ্ঘন সেটাই আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি যে এটার বিরুদ্ধে যেন তারা দ্রুত সম্ভব ব্যবস্থা গ্রহণ করে ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠ হয়ে তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি